উপজেলা পরিষদ নির্বাচনের শেষ ধাপেও ভোটার উপস্থিতি ছিল কম। বিচ্ছিন্ন কয়েকটি অনিয়মের ঘটনা ছাড়া সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে ৬০টি উপজেলায় ভোট গ্রহণ। চলছে গণনার কাজ। ভোট পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, সহিংসতা মুক্ত নির্বাচন হওয়ায় সন্তুষ্ট ইসি। সংবাদদাতাদের সাথে নিয়ে কাজী ফরিদের প্রতিবেদন।
উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ও শেষ ধাপে বুধবার ৬০ উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ হয়েছে। তবে কেন্দ্রগুলোতে ভোটারের উপস্থিতি কম ছিল। ভোটগ্রহণের সময় বুধবার দুপুরে সংবাদ সম্মেলনে ইসি সচিব জানিয়েছিলেন, বিকেলের দিকে ভোটার উপস্থিতি বাড়তে পারে। তবে শেষ পর্যন্ত ভোটার উপস্থিতি অন্যান্য ধাপের মতোই কম ছিল। ভোটগ্রহণ শেষ হওয়ার পর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার জানান, এই ধাপে অনিয়ম ও সহিংসতায় জড়িত থাকায় ২৮ জনকে আটক করা হয়েছে আর আহত হয়েছে ১৬ জন।
আজকে যদি আমরা সহিংসতার কথা বলি, ধাওয়া পাল্টা ধাওয়ার কারণে ১১ জন মাইনর আহত হয়েছেন। বরিশালে ৫ জন আহত হয়েছেন। ওই ১১ জনের বাইরে ৫,১৪৪টি কেন্দ্রের মধ্যে ২,০৮৯টি কেন্দ্রের যে রেজাল্ট পেয়েছি ওগুলোকে গড় করে দেখা যাচ্ছে টার্ন আউট মানে ভোটার উপস্থিতির সংখ্যা হচ্ছে ৩৪.৩৩ অ্যাকিউরেট।
চার ধাপে অনুষ্ঠিত উপজেলা নির্বাচনের পরিবেশ নিয়ে ইসি সন্তুষ্ট বলেও জানান তিনি।
আমরা খুবই সন্তুষ্ট, নির্বাচনটা শান্তিপূর্ণ হয়েছে। মেজর কোনো ইনসিডেন্ট আমরা বিশেষ করে সহিংসতা হয়নি, সেটা একদিক থেকে স্যাটিসফাইং একটা ইস্যু।
আরও পর্যালোচনার পর উপজেলা নির্বাচন নিয়ে চূড়ান্ত মতামত ব্যক্ত করবেন বলে জানিয়েছেন সিইসি।
পলিটিক্যাল বিচার বিশ্লেষণটা আমরা এখন করতে পারবো না।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।